আমরা বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার ঘটনা অনেক পড়েছি, অনেক জানি। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন তার মার গর্ভে যখন আসেন, বাইজিদ বোস্তামী তার মার গর্ভে যখন আসেন, তখন তার বাবা দুনিয়া থেকে চলে যায়, ইন্তেকাল করেন। বাইজিদ বোস্তামীর বাবা তার মাকে, তার স্ত্রীকে, তার বিবিকে বলছেন, ও বিবি, আমি যদি দুনিয়াতে বেঁচে থাকি তাহলে আমি চেষ্টা করবো, আর আমি যদি চলে যাই আমার ওসিয়ত হলো আমার সন্তানকে একজন হাফেজ, একজন আলেম, একজন মুহাদ্দিস, একজন মুফাসসির হিসাবে, আল্লাহর একজন খাঁটি বান্দা হিসাবে, ওলি হিসাবে তুমি চেষ্টা করবে এবং বানিয়ে দিবে। এই ওসিয়ত বাইজিদ বোস্তামীর মাকে তার বাবা করে গেলেন। বাইজিদের মার গর্ভে বাইজিদ যখন আসলো, আসার পরে তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। বাইজিদ বোস্তামী দুনিয়াতে আসলেন, এক এক করে চার বছর হলো। চার বছর হওয়ার পরে মা ওই তার স্বামীর যে ওসিয়ত ছিল সে ওসিয়ত পুরা করার জন্য সন্তানকে নিয়ে গেলেন একটি পাঠশালায়, একটি মাদ্রাসায়। আবার এই কথা বলেছে, এমন একজন বুজুর্গের হাতে দিবে যেন সে বুজুর্গের দেখে যেন উপরে উঠতে পারে, এমন এক বুজুর্গের হাতে তুমি তুলে দিবে। বাইজিদ বোস্তামী চার বছর বয়স, সন্তানকে চার থেকে পাঁচ বছর অথবা এদিক সেদিক হতে পারে। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার মা ওই মাদ্রাসার মধ্যে নিয়ে যায়। ওই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল ছিলেন, মুহতামিম যিনি ছিলেন, ওনাকে বলছেন, আমি আমার সন্তানকে আপনার কাছে রেখে যেতে চাই, তবে প্রথম কথা হলো তার বাবা নাই, তার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছেন, এই সন্তানকে আপনার কাছে দিয়ে যেতে চাই। উস্তাদ পর্দার আড়াল থেকে বললেন, ঠিক আছে, আপনার সন্তানকে আমি রেখে দিলাম, পড়ানোর দায়িত্ব নিলাম। বাইজিদের মা বলছে, শুধু দায়িত্ব নিলেই শুধু হবে না, আমার বাইজিদ যতদিন পর্যন্ত একজন হাফেজে কোরআন যতদিন পর্যন্ত আলেম না হবে ততদিন পর্যন্ত আমার বাইজিদ যেন আমার বাড়িতে যেন না যায়। ওসিয়ত কঠিন ছিল যে আমার সন্তান যতদিন আলেম না হবে ততদিন পর্যন্ত সে যেন আমার দুয়ারে যেন না যায়। বাইজিদ বোস্তামী পড়ালেখা শুরু হলো। যখন কিছুদিন যাওয়া হলো, যাওয়ার পরে সন্তান তার মার কথা মনে পড়েছে। তো উস্তাদকে বলছেন, উস্তাদ আমি বাড়ি যেতে চাই, মার কথা খুব মনে পড়ছে। বলছে, তোমার মা তো আমাকে নিষেধ করেছে। বলছে, মা তো নিষেধ করেছে, তখন তো নিষেধ করেছে, কিন্তু মা তো আমার মনে চাচ্ছে মার সাথে একটু সাক্ষাৎ করতে। বলছে যে ঠিক আছে, তুমি যদি যেতে চাও তাহলে আমি তোমাকে একটা শর্ত দেব, শর্ত যদি পড়া হয় তখন তোমাকে আমি ছুটি দেব। শর্তটা কি? অনেক পড়া দিয়েছেন, অনেকটা পড়া যাতে না যেতে পারে এইরকম একটি পড়া, একটা রুলস তাকে দিয়েছেন। তুমি যদি এই কয়েকদিনের ভিতরে যদি এই পড়া যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে ছুটি দেওয়া হবে।
বাইজিদ উস্তাদের কাছ থেকে পড়ার যে পৃষ্ঠাগুলো দেওয়া হয়েছে, এই পৃষ্ঠাগুলো এত দ্রুত গতিতে সে মুখস্থ করে ফেলেছে। উস্তাদের কাছে কয়দিন পরে গিয়ে বলছে, উস্তাদ আমার পড়া কমপ্লিট। উস্তাদ শুনে অবাক, কি ব্যাপার এত তাড়াতাড়ি, মাত্র আমি তাকে দিয়েছি, আর কিভাবে সম্ভব? তখন তার মাথার ভিতরে এই চিন্তা ঢুকে পড়েছে, ও কোনো সাধারণ কোনো আল্লাহর বান্দা নয়। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পড়া কমপ্লিট করেছেন। কমপ্লিট করার পরে উস্তাদের কাছে গিয়েছেন, উস্তাদ বিদায় দিয়েছেন। বাইজিদ বাড়িতে গিয়েছেন, বাড়িতে গিয়ে দরজা বন্ধ, দরজা বন্ধ করার পরে টুকটুক করে আওয়াজ দিয়েছেন। ভিতর থেকে তার মা বলছে, কে তুমি? বলছে, আমি বাইজিদ। মা তুমি দরজা খোলো, তোমাকে আমি একটু দেখতে এসেছি। বাইজিদের মা বলছেন, না না না, আমার সন্তান হতে পারে না, কারণ আমার বাইজিদকে আমি রেখে এসেছি, যতদিন পর্যন্ত আলেম না হবে ততদিন পর্যন্ত আমার বাড়িতে আসতে পারবে না, তুমি আমার বাইজিদ হতে পারো না। এইভাবে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সারা রাত টুকটুক করে আওয়াজ দিয়েছেন, কিন্তু মা দরজা খুলেন নাই। একটা কথাই বলেছেন, তুমি আমার বাইজিদ হতে পারো না। তো একটা সময় বাইজিদের বোধ আসছে, আমি যতই টুকাটুকি করে না কেন আমার মা দরজা খুলবে না। আবার ফেরত গিয়েছেন মাদ্রাসায়। মাদ্রাসা হাফেজে কোরআন হয়েছেন, আলেম হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, মুফাসসির হয়েছেন। এরপরে যখন শেষ লেখাপড়া যখন কমপ্লিট করা হয়েছে, তখন বাইজিদ বোস্তামীকে যেদিন তাকে বিদায় দেওয়া হবে, দস্তারবন্দি করা হবে। আমাদের কওমি মাদ্রাসার মধ্যে যখন একটা হাফেজে কোরআন হয়, একজন আলেম হয়, একজন মুফতি হয়, তখন তাকে দস্তারবন্দি করা হয়, পাগড়ি পরানো হয়। আগামীকাল তাকে বিদায় দিবেন। আগের দিন রাত বাইজিদ বোস্তামী যে বুজুর্গের হাতে, আল্লাহর ওলির হাতে সে আলেম হয়েছে, সেই ওলি রাত্রে ঘুমিয়েছে, বাইজিদও ঘুমিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগে ওই আল্লাহর ওলিকে বলছেন, ও আল্লাহর বান্দা, তুমি আমার বাইজিদকে কালকে শুধু একটা পাগড়ি পরাবে না, কয়টা? একটা পাগড়ি পরাবে না, আমার বাইজিদকে দুইটা পাগড়ি পরাবে। একটা হলো তার হাফেজে কোরআন আলেম হওয়ার জন্য, মুফাসসির মুহাদ্দিস হওয়ার জন্য একটা পাগড়ি পরাবে। আমার বাইজিদকে তুমি আরেকটা পাগড়ি পরাবে, সেটা হচ্ছে মারেফতের পাগড়ি পরাবে। আমার বাইজিদ সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছে, মারেফত হাসিল করে ফেলেছে, তাকে তুমি দুইটা পাগড়ি পরাবে। পরের দিন সকাল বেলায় উস্তাদ ঠিক সেইভাবে কাজ করলো। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে ডাক দিচ্ছে, মা আমি বাইজিদ। তো দরজা খুলছে, মার সাথে কথোপকথন হচ্ছে, কান্নাকাটি রোনাজারি হয়েছে। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার মা বলছে, বাবা তুমি আমাকে একটা জায়নামাজ দাও। অজুর পানি দিয়েছে, জায়নামাজ দিয়েছে, অজু করেছে। অজু করার পরে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা নামাজ পড়ার মধ্যে সেজদায় পড়েছে আর বলতেছে, আল্লাহ আমি আমার বাইজিদের খেদমত নিতে চাই না, আমি আমার বাইজিদের খেদমত নিতে চাই না, কারণ যে আলেম সে শিক্ষা করেছে আমি চাই না সেই সময়টা আমার খেদমতের মধ্যে নষ্ট হোক। আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও, তুমি আমাকে তোমার ডাকে সাড়া দিয়ে তুমি আমাকে নিয়ে নাও। সেজদার মধ্যে এই দোয়া করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ বোস্তামী মার সেই দোয়াকে কবুল করেছেন, তিনি ইন্তেকাল করেছেন।